সন্তানের জন্য সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ উপহার দিতে চান? তাহলে তার বাবা এবং মায়ের মধ্যে একটা ভালো সম্পর্ক উপহার দিন। একজন সন্তানের জন্য সবচেয়ে দামি উপহার হলো তার বাবা মায়ের মধ্যে ভালো সম্পর্ক। সন্তানকে যত দামি কিছু উপহারই দিন না কেন, সেগুলো কিন্তু তাদের মনে থাকবে না। সারা জীবন তার মেমোরিতে ওই একটা জিনিসই থেকে যাবে, সেটা হলো তার বাবার সাথে তার মায়ের সম্পর্ক কেমন ছিল। সেখান থেকেই সন্তানের আসল শিক্ষা। আমাদের সমাজে সবচেয়ে অবহেলিত বিষয় হলো দাম্পত্য সম্পর্কের মধ্যে ভালোবাসার উপস্থিতি। আমরা সন্তানের জন্য জীবন উৎসর্গ করে ফেলি, সব সময় নিজেকে প্রমাণ করার চেষ্টা করি আমরা সন্তান অন্ত প্রাণ। বিশ্বাস করুন, আমাদের সন্তানরা কিন্তু সেটা যত না চায় তার চেয়ে অনেক বেশি চায় তার বাবা মাকে সুখী দেখতে। একটা সম্পর্ককে মজবুত করতে কমপক্ষে তিনটি বিষয় ভীষণ জরুরি। Number 1, friendship and understanding. Number 2, passion. Number 3, commitment. যে সম্পর্কে প্রথম দুটো থাকে না, অর্থাৎ শুধু কমিটমেন্টের জন্য দুটো সম্পর্ক টিকে থাকে, সেই সম্পর্ককে বলে এমটি লাভ। আমাদের বেশিরভাগ দাম্পত্য সম্পর্কই একসঙ্গে পথ চলতে চলতে ভালোবাসা শূন্য হয়ে পড়ে। যেখানে ভালোবাসা নেই সেখানে আমরা আমাদের সন্তানকে সব শিক্ষা দিতে পেরেছি, কিন্তু ভালোবাসতে তো শেখাতে পারছি না। সন্তানরাও পরবর্তীতে গিয়ে তার পার্টনারকে ভালোবাসতে শিখছে না। যে কোনো সম্পর্কেই বোঝাপড়া এবং বন্ধুত্বটা ভীষণ জরুরি। জানি এসব বলা যতটা সহজ, করা অতটা সহজ নয়। আমার অভিজ্ঞতা বলে আমাদের দেশে শতকরা 10 থেকে 20 ভাগ সম্পর্ক হয়তো যৌক্তিক কারণে নষ্ট হয় বা ভেঙে যায়, কিন্তু বাকি শতকরা 80 ভাগ সম্পর্ক ভাঙে একে অপরের প্রতি অবহেলায়। তাই উপেক্ষা বা অবহেলা বন্ধ করাটা খুব জরুরি।